আমার নাম নীলা। ফিজিক্স নিয়ে মাস্টার্স করে আপাতত কলকাতার বিশ্ববিদ্যালয়ে গবেষণা করছি। পড়াশোনাতে যেমন ভালো, আমি তেমন চেহারাটাও বেশ টানটান, মুখে ফর্সা, সবকিছু একদম ঠিকঠাক। রাস্তাঘাটে যখন বেরোই সবাই আমার দিকে হাঁ করে তাকিয়ে থাকে, মনে হয় এক্ষুনি আমাকে খেয়ে ফেলবে। আমার বয়ফ্রেন্ডও সবসময় চোখে চোখে রাখে। যাই হোক, মূল গল্পে আসি। তখনও ক্লাস চালু হয়নি, আমার বয়ফ্রেন্ডও সবে চাকরি পেয়েছে, তাও মাঝে মধ্যে কিছু টাকার দরকার। কত আর বাড়ির লোকের কাছে হাত পাতব। একটা টিউশন হোমে যোগাযোগ করলাম, তারা ব্যবস্থা করে দিল। দুটো বাচ্চা মেয়ে, সপ্তাহে দুই দিন, মাসে তিন হাজার টাকা। মন্দ নয়। তাদের সন্ধেবেলা নিজের বাড়িতেই পড়াতাম। এভাবে দিব্যি চলছিল। তারপর সেখান থেকে একটা অফার এলো যে ক্লাস ইলেভেনের ছাত্রকে বাড়ি গিয়ে পড়াতে হবে, সপ্তাহে দুই দিন, মাসে চার হাজার টাকা। আমি খুশি মনে রাজি হয়ে গেলাম। এমনিতেই তখন কাজের চাপ সেরকম শুরু হয়নি, ছটার মধ্যে বেরিয়ে যাব, টিউশনটা বাড়ির কাছেই, সাড়ে ছটায় ঢুকে সাড়ে আটটায় বেরিয়ে যাব। কিন্তু এই রাজি হওয়াটা যে এভাবে আমার জীবন বদলে দেবে ভাবতেও পারিনি। প্রথম দিন বাড়ির ঠিকানা খুঁজে বের করতে প্রায় সাতটা বেজে গেল। বেল বাজিয়ে ভেতরে ঢুকলাম। বিশাল বড় বাড়ি। ছাত্রের মা আলাপ করে দিলেন ছাত্রের সাথে। ছাত্রের নাম আরিয়ান। তখন সেভাবে লক্ষ্য করিনি, আর পাঁচটা ষোলো সতেরো বছরের ছেলের মতনই মনে হল, তবে কিছুটা স্বাস্থ্যবান। ছাত্রের মা সুস্মিতা দেবী বললেন, দেখুন শিল্পী, আমার ছেলে কিছুটা অমনোযোগী, ব্যাচে পড়ে তেমন সুবিধে করতে পারছে না, তাই আলাদা কেয়ার করার দরকার, সেজন্য আপনাকে রাখা। আপনি এক মাস পড়ান, প্রথমে যদি আপনার পড়ানোর ধরন ভালো লাগে বা আপনার ওকে পড়াতে ভালো লাগে, অথবা যদি আপনার মনে হয় ওকে পড়াতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে দায়িত্ব নিতে হবে। এইচএসসি পর্যন্ত ওকে পড়াতে হবে। ভদ্রমহিলার স্পষ্ট কথা বলার ধরন আমার খুব পছন্দ হল। বললাম, বেশ দিদি, আমি চেষ্টা করব। উনি ছেলেকে বললেন, আবির, ওনাকে তোমার পড়ার ঘরে নিয়ে যাও। আরিয়ান ওরফে আবির বলল, আসুন ম্যাম, বলে সিঁড়ি দিয়ে উঠতে শুরু করল দোতলায়। আবিরের পড়ার ঘর, সাথে লাগোয়া শোয়ার ঘর, দুটিই বেশ বড়। আর পাঁচটা টিনেজারের চেয়ে ঘরটা পুরো আলাদা। একদিকে কম্পিউটারের টেবিল, মাঝে একটা পড়ার টেবিল, পাশে একটা সিঙ্গেল বেড খাট। টেবিলের দুই দিকে আমরা দুইজন বসে পড়লাম। আজ বেশিক্ষণ পড়াব না, একে তো প্রথম দিন, তার ওপর দেরি হয়ে গেছে। আমি পরের সপ্তাহ থেকে তিরিশ মিনিট বেশি করে পড়িয়ে এক মাসের সময়টা মেকআপ করে দেব। বিত্তবান মানুষরা এসব ব্যাপারে একটু খুঁতখুঁতে হন, জানি, তাই এসব কথা তোলার সুযোগই দিল না। স্কুলে কত পড়ানো হয়েছে আর কি কি বিষয়ে শিক্ষক আছেন এসব টুকটাক জেনে নিয়ে কিছু সাধারণ প্রশ্ন করলাম ছেলেটাকে। আবির প্রায় সবকিছুই ঠিকঠাক উত্তর দিল এবং চোখে চোখ রেখে বুঝলাম ছেলেটা বেশ কনফিডেন্ট। বললাম, সব ঠিক আছে, কিছু অঙ্ক দাগিয়ে যাচ্ছি, পরের দিন এসে দেখব এগুলো করে রাখলে, না পারলে আমি দেখিয়ে দেব সব, আর নতুন চ্যাপ্টার শুরু করব।
এই বলে আমি বই নিয়ে অঙ্ক দাগাতে লাগলাম। কি একটা মনে হওয়াতে দেখি আবির এক দৃষ্টিতে আমার শরীরের দিকে তাকিয়ে আছে। আমি সাধারণত ওড়না পরি, কিন্তু সেদিন পরা হয়নি, আর টপের ফাঁক দিয়ে অল্প দেখা যাচ্ছিল। প্রথমে রাগ হলো, ভাবলাম একটু কথা শুনিয়ে দিই। তারপর ভাবলাম এই বয়সে একটু এরকম হয়, বেশি বাড়াবাড়ি করলে তখন দেখা যাবে। এই বলে অঙ্ক দাগানো হয়ে গেলে আমি উঠে পড়লাম। আবির এতক্ষণ আমার দিকে তাকিয়েছিল, চোখাচোখি হতে চোখের দিকে তাকিয়ে থাকল।
আমিও সাহস দেখে কিছুটা অবাক হলাম, কিন্তু আর কথা না বাড়িয়ে বৃহস্পতিবার আসব বলে আমি বাড়ির পথে হাঁটা দিলাম। পরের দিন ঠিক সময় মতো পড়াতে গেলাম। বেল বাজাতেই ঠিক দরজা খুলে দিল আবির। একটু অবাক হলাম, জিজ্ঞেস করলাম, তোমার মা বাড়ি নেই? সে বলল, না, মা অফিসে আছে, ফিরতে দেরি হবে। আমি বললাম, বেশ, পড়ার ঘরে চলো। আজ সে একটা পাতলা টি শার্ট পরেছে আর শর্টস পরেছে। বয়সে অল্প হলেও বেশ পাকা চেহারা, সেটা আগের দিন লক্ষ্য করিনি। বড়লোকের ছেলে হয়তো জিম করে। যথানীতি আগের দিনের মতো পড়াতে শুরু করলাম। ঘণ্টাখানেক ভালো করে চ্যাপ্টারের অনেকটা বুঝিয়ে কয়েকটা অঙ্ক করাতে দিলাম ওকে। বেশ মনোযোগ দিয়ে অঙ্ক করল। একটা পারে না, সেটা বুঝিয়ে দিলাম। তারপর বাড়ির কাজ দিতে লাগলাম। আজকেও সেই একই রকম জিনিস আর চোখে দেখলাম। আবির এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। যদিও আজ ওড়না পরে এসেছিলাম, তবু ঝুঁকে লিখতে গিয়ে একটু সরে গেছে। একটু অস্বস্তি হল। আজ আর কিছু বললাম না। তখনই আবির একটু আসছি ম্যাম বলে উঠে গেল। কিছুক্ষণ পর ট্রেতে এক পেয়ালা কফি আর লেমন কেক নিয়ে ঝুঁকেছে। আরে, এ কি করছ? আবির বলল, মা বলে গিয়েছিল আপনাকে নাস্তা দিতে, আমি ভুলেই গিয়েছিলাম। এসবের কোনো দরকার ছিল না বললাম আমি। আবির বেশ স্মার্ট, বলল, না ম্যাম, আপনি সারাদিন কাজ করে এসেছেন, এটুকু না হলে কি চলে? কফিটা আমি বানিয়েছি। আমি বললাম, বেশ দাও তাহলে। আবির বলল, যদি কিছু মনে না করেন, আমি কি নিজেও একটু কফি খেতে পারি আপনার সাথে বসে? আমি একটু অবাক হলাম। তারপর বললাম, বেশ তো, খাও না। Thank you ma'am বলে আবির গিয়ে নিজের জন্য এক কাপ কফি আনল। কফিটা আবির ভালোই বানায়, সেই কথা বলতে হেসে আরেকবার ধন্যবাদ দিল। আগেই বলেছিলাম ছেলেটা খুব স্মার্ট, টুকটাক অনেক কিছুই জানল আমার। আমিও জানলাম যে ওদের বড় ব্যবসা, বাবা মা দুজনেরই ব্যবসার অংশীদার, আর কাজ সামলাতে ফিরতে প্রায় রাত্রি হয়। ছোটবেলা থেকে তাই আবির অনেকটাই নিজে নিজে বড় হয়েছে। বাড়িতে দারোয়ান ছাড়াও আরও কাজের লোক আছে, তবে তারা সাফাই আর রান্নার কাজ করে চলে যায়, আর দারোয়ান আসে রাত্রে। বেশিরভাগ সময় একাই কাটাতে হয় আবিরের। বেস্ট ফ্রেন্ড হোয়াটসঅ্যাপ, বন্ধুদের সাথে আড্ডা, আর কখনো হ্যাং আউট, মানে আর পাঁচটা উচ্চবিত্ত ছেলে যেমন হয় আর কি। আবির বলল, ম্যাম আপনার নাম্বারটা দেবেন? কোনো কিছু অসুবিধে হলে যাতে আপনার থেকে আগে জানতে পারি। এটা আর কি এমন ব্যাপার ভেবে নাম্বারটা দিয়ে দিলাম। এরপর উঠে গিয়ে একটা বিপত্তি হল। চেয়ারে আটকে ওড়নাটা গা থেকে পড়ে গেল। আমি কফির মগটা হাতে নিয়ে থ হয়ে দাঁড়িয়ে রইলাম। এই সুযোগে আবির ভালো করে আমার দিকে দেখতে লাগল।
কেমন জানি একটা উত্তেজনা, আমার অস্থিরতা বেড়ে গেল। আবির নিশ্চয়ই একটা ভালো দৃশ্য পাচ্ছিল, কিন্তু বুদ্ধিমান ছেলে, সে এসে আমার হাত থেকে কফির মগটা টেবিলে রেখে তারপর আমার ওড়না তুলে কাঁধে দিয়ে দিল। সেই সুযোগে আমার শরীরের সাথে ছুঁয়ে গেল ওর হাত। আমার শরীরে কেমন যেন কারেন্ট খেলে গেল, আর তাতেই আমার হুঁশ ফিরল। ওড়নাটা টেনে আমি সরে এলাম। তারপর আজ আসি বলে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। এমন উত্তেজিত কোনোদিন হইনি আমি, আমার বয়ফ্রেন্ডের সাথে যতবার হয়েছে তাতেও না। যাই হোক, কাপড় ছেড়ে খাওয়া দাওয়া করে নিজের কাজ নিয়ে বসে পড়লাম। প্রায় বারোটা বাজে। শুতে যাব দেখে হোয়াটসঅ্যাপে একটা টেক্সট ঢুকল, Hi ma'am, this is Abir, this is my number. কেন জানি আমার বুকটা ধকধক করে উঠল। তবুও নিজেকে সামলে বললাম, Okay, I will save it. পরের টেক্সট ঢুকল প্রায় সঙ্গে সঙ্গে, আজ আপনার কি কিছু হয়েছিল ম্যাম, ওভাবে ছুটে গেলেন? আমি আর কি উত্তর দেব বুঝতে পারছিলাম না। একটু সময় নিয়ে বললাম, ও কিছু না, don't worry. আবির লিখে পাঠালো, ঠিক আছে ম্যাম, গুড নাইট। আমিও গুড নাইট বলে শুয়ে পড়লাম, কিন্তু সেদিন ঘুম এলো অনেক দেরিতে। মাঝরাতে উইকেন্ড গেছে, মনটা একটু হালকা হয়েছে। বয়ফ্রেন্ড সেখানে বাড়ি পেয়েছে, সব গুছিয়ে নেওয়ায় আর তার সাথে নিয়মিত কথা শুরু হয়েছে, মনটাও ভালো হয়েছে অনেকটা। বুঝতে পারি একাকিত্বে ভুগছিলাম হয়তো, তাই সেদিন ঘটনাটা ওইভাবে রিয়্যাক্ট করেছি। তাও সোমবার আসাতে মনে একটু হলেও ধুকফুকানি শুরু হলো। ক্যাম্পাস থেকে আবিরদের বাড়িতে গিয়ে বেল বাজালাম। আজ আবিরের মা দরজা খুলে দিলেন, আমি একটু নিশ্চিন্ত হলাম। আজ সবকিছু স্বাভাবিকই ছিল। কাজের লোক এসে কফি দিয়ে গেল। ফেরার সময় আবিরের মা বললেন, আবিরের আপনার পড়া খুব পছন্দ হয়েছে, তাই আপনি ওকে দুবছর দেখুন। আমি বললাম, আমি চেষ্টা করব যথাসাধ্য। তারপর উনি আমার হাতে একটা খাম ধরে বললেন, এটাতে এই মাসের বেতন আর সামনের মাসের অগ্রিমটা আছে। আমি একটু লাজুক হয়ে thank you বলে বাড়ি ফিরলাম। গুনে দেখি আট হাজার টাকা আছে। খুশি মনে বয়ফ্রেন্ডকে জানালাম। ও একটু টিজ করে বলল, এরকম চললে কয়েকদিন পর তো আমার থেকেও বেশি টাকা রোজগার করবে। আমি ধমক দিয়ে শুয়ে পড়লাম। তখনই হোয়াটসঅ্যাপে আবিরের টেক্সট ঢুকল, গুড নাইট। আমিও রিপ্লাই করে দিলাম। এভাবেই চলতে থাকল আবিরকে পড়ানো। প্রায় দুবেলাতেই টেক্সট করত আবির। কখনো বয়ফ্রেন্ড বিজি থাকলে রাতে আড্ডাও দিতাম। ছেলেটা কথা বলতে জানে, টুকটাক ফরওয়ার্ড জোকসও পাঠাতে লাগলো আমাকে, আমিও রিপ্লাই করতাম। এভাবে আমরা অনেকটাই সহজ হয়ে গেলাম। আবির ক্লাস টেস্টে ভালো করতে থাকল। একদিন রাতে চ্যাট করতে করতে হঠাৎ একটা মেসেজ পাঠালো আবির, বেশ অশালীন ছিল, কিন্তু আমি কপট রাগ দেখিয়ে আবিরকে বললাম, এসব কি, কে পাঠাচ্ছে তোমায় এসব, আর আমাকেই বা কেন পাঠাচ্ছ? আবির বলল, সরি ম্যাম, ভুল হয়ে গেছে, ফরওয়ার্ড হয়ে গেছে। আমি বললাম, ছি ছি, তুমি এমন ছিলে আগে জানতাম না তো, কাদের সাথে মেশো, এরকম হলে তোমার মাকে জানাতে হবে। আবির প্রায় সঙ্গে সঙ্গে ফোন করল। ধরব কি ধরব না ভেবে ভেবে ধরলাম। গলা শুনে বুঝলাম একটু ঘাবড়ে গেছে। বলছে, প্লিজ ম্যাম, এমন করবেন না, বাপি আমাকে আস্ত রাখবে না। আমি আবিরের কথা শুনে ওকে বললাম, তুমি ঠান্ডা হও। শুনে আবির শান্ত হল। তারপর ফোন রেখে দিল, কিন্তু চ্যাটে কথা চলতেই থাকল। ওকে চুপ করানোর জন্য বাধ্য হয়ে বললাম,
তোমাদের বয়সে এরকম একটু সবাই করে, আমার বন্ধুরাও আমাকে এ ধরনের মেসেজ পাঠায় বলে ওকে আমিও একটা ফরওয়ার্ড করলাম। এটাই হয়তো আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। এরপর থেকে আবির ওই ধরনের মেসেজ পাঠাতো আমাকে, আমি কখনো ফরওয়ার্ড করতাম। দিনের পর দিন মেসেজগুলো আরও গভীর হতে থাকল। আমি কেন জানি স্রোতের সাথে ব্যাপারটাকে বইতে দিলাম। তবে আবির পড়ানোর সময় আমার দিকে তাকানো ছাড়া আর কোনো অসভ্যতা করেনি। কিন্তু ব্যাপারটা বাঁক নিল যেদিন আমি শাড়ি পরে ওকে পড়াতে গেলাম। তারপর কি হলো তা আমি আগামী পর্বে শোনাব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ছাত্রীর গল্প? আমি তোমাদের এমনই সব মজার মজার গল্প শোনাতে আবার চলে আসব। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো। বাই।